আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। যারা নতুন ওয়েবসাইট নিতে চাচ্ছিলেন এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে আজকে নতুন আরেকটা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট দেখাবো, যেটা নিলে আপনারা সবাই লাভবান হবেন, কারণ এইটা হচ্ছে আমাদের রিসেন্টলি ডেভেলপমেন্ট করা। আপনারা তো সবাই জানেন আমি যখন যে ওয়েবসাইটটা ক্রিয়েট করি সেইটা তখনই আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি যেন আপনারা ওইটা আমাদের কাছ থেকে বাই করে নিতে পারেন। তো এইটা হচ্ছে আপনাদের একটা হচ্ছে ptc website, বাট ptc থেকে একটু ডিফারেন্ট, অনেক ওখানে যতগুলো অপশন থাকে এখানে আরও হিউজ পরিমাণ অপশন আমি বাড়িয়েছি এবং ডিজাইনটা আর ইউনিক করার চেষ্টা করছি। তো ডিজাইনটা আমি সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন, বা এইটার যে অ্যাডমিন প্যানেল, ওই অ্যাডমিন প্যানেলটা আপনারা কীভাবে কন্ট্রোল করবেন সেইটার ভিডিও আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে পুরোটাই দেওয়া আছে। যদি আমি আপনাদেরকে একটু ভিডিওটা দেখিয়ে দিই, ওই ভিডিওটা দেখলে এইটার যে অ্যাডমিন প্যানেল, পুরো অ্যাডমিন প্যানেলটা আপনারা কীভাবে কাস্টমাইজেশন করবেন, এই যে 26 মিনিটের ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করতে পারবেন। অথবা এখানে আমাদের ইউটিউব চ্যানেলে হিউজ পরিমাণ ওয়েবসাইটের ডিজাইন দেওয়া আছে, যা যেটা লাগবে সেটা কিন্তু সেই ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে বিল্ড করে নিতে পারবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে আজকে যারা নতুন ভিডিও দেখছেন সবার কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা, তাহলে যখনই আমি কোনো একটা নতুন ভিডিও আপলোড করব সবার আগে ভিডিও নোটিফিকেশানটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর ওয়েবসাইটের সি প্যানেলটা হচ্ছে এইটা, মানে আমরা সবই দেখিয়ে দিই যে আপনি আমাদের কাছে ওয়েবসাইট নিচ্ছেন, কোনো লুকোচুরি নাই, কারণ মার্কেটে এখন কিন্তু স্ক্যামারে ভরা, আপনারা তাদের সাথে লেনদেন করছেন, তারা কিন্তু আপনার টাকাটা মেরে খাচ্ছে, মানে ওয়েবসাইটের জন্য টাকা নিচ্ছে, পরে আর আপনাদের ওয়েবসাইটে দিচ্ছে না। কিন্তু আমাদের কাছে ওয়েবসাইটের ডিজাইনটাও আপনি পেয়ে যাবেন, মানে ওয়েবসাইটের যে সোর্স কোড ওইটাও কিন্তু আমাদের কাছ থেকে আপনারা চাইলে পারচেস করে নিতে পারবেন। তো আমরা এগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ওকে, যারা বুঝবেন তারা বুঝে গেছেন অলরেডি। তো এইটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডিজাইনটা। দেখেন এখানে অনেকগুলো হিউজ পরিমাণ অপশন থাকবে আপনার। প্রথমে একটা স্ক্রল থাকবে, এখানে যে কোনো একটা নোটিশ বোর্ড আপনারা লিখে দিতে পারবেন এবং এইটা কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করে নিতে পারবেন। এবং ডিপোজিট অপশন আছে, ডিপোজিট থেকে আপনার মেম্বার ডিপোজিট করবে, উইথড্র থেকে তো উইথড্র করতেই পারবে। এবং ইনভাইটে গেলে আপনার যে রেফারেল লিঙ্কটা, সেই রেফারেল লিঙ্কটা এখানে হচ্ছে আপনার থাকবে। ওকে, আমাদের একটু লগ ইন করে নিতে হবে। আমার একটু লগ আউট হয়ে গিয়েছিলো, তো আমি একটু লগ ইন করে নিলাম। আচ্ছা, আমরা যদি আবার ইনভাইট অপশনে যাই, দেখেন এখানে ইনভাইট অপশনে গেলে আপনার রেফারেল লিঙ্কটা পাবেন। এই রেফারেল লিঙ্কটা কপি করে আপনার মেম্বার অন্য মেম্বারদের খুলে দিবে। খুলে দেওয়ার পরে যে জেনারেশন ইনকামটা থাকে, ওই জেনারেশন বা রেফারেল ইনকামটা কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি অ্যাডমিন প্যানেল থেকে কাস্টমাইজেশন করতে পারবেন। এবং যাদের রেফার করছে তাদের ডিটেলস কিন্তু এখানে সব কিছু দেখা যাবে, কে কাদের রেফার করছেন, কে কোন প্ল্যানটা কিনছে, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। ওকে, এবং এই সাইটের কাজটা কী হচ্ছে দেখেন, আমরা যদি এখানে ইনভেস্টের এই অপশানে যাই, এখানে দেখছেন অনেকগুলো প্ল্যান আছে, যে VIP 1, VIP 2, VIP 3, এবং প্ল্যানের একটা মূল্য দেওয়া আছে দেখেন 200, 300, 100। আর ভ্যালিডিটি বা রেফারেল কমিশন কত জেনারেশান বা ডেলি ইনকাম কত টাকা করে হবে, এই সমস্ত কিছু কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো করে কাস্টমাইজেশন করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু একটা এখন ভিআইপি প্ল্যান কিনা আছে। আমার অ্যাকাউন্টে যদি আমি আপনাদের এই ওয়েবসাইটের কাজটা কি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই, আমার এখন অ্যাকাউন্টে 910 টাকা আছে। তাহলে আমি একটা প্ল্যান কিনে আপনাদেরকে একটু যদি দেখাই, আমি আগে থেকে ডিপোজিট করে রাখছিলাম। তো যদি আমরা একটা প্ল্যান কিনি, দেখেন কাজ দেখানোর জন্য জাস্ট এই ওয়েবসাইটের কাজটা কি, জাস্ট আমরা ভিআইপি 2-তে ক্লিক করবো এবং এখান থেকে সিলেক্ট অন আমার ডিপোজিট ওয়ালেটটা সিলেক্ট করে প্ল্যানটা বাই করে নিব।
যদি আমরা প্ল্যানটা বাইটা করে নিই তাহলে দেখেন আমাদের এই প্ল্যানটা বাই হয়ে যাবে। এখন আমরা কাজ করতে পারবো। আমাদের ডেলি ইনকাম হচ্ছে 20 টাকা। তার জন্য যদি আমরা এই কোয়ান্টিটিতে যাই বা কাজের অপশানে যাই, দেখেন এখানে অনেকগুলো কিন্তু কাজ আছে। এই কাজগুলো কিন্তু আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করতে পারবেন। কাজটা কি, জাস্ট যদি আমরা ক্লাইম প্রফিটে ক্লিক করি, তারপর দেখেন একটা লোড নিবে, জাস্ট 100% একটা লোড নিবে। নেওয়ার পর এখানে জাস্ট এই যে এনার্জি বা কনফার্ম, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আমাদের ডেলি প্রফিট যে 10 টাকা সেটা কিন্তু আমরা পেয়ে যাবো। দেখেন যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখেন আমাদের যে কাজের টাকাটা সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। এইটা হচ্ছে আপনাদের কাজ করার নিয়ম। এবং এখানে যে কাজের টাকাটা ডেলি কত টাকা করে দিবেন বা প্ল্যানের মূল্যটা, সেগুলো কিন্তু সব কিছু আপনি অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন এবং আমরা ওইগুলো সব কিছু দেখিয়ে দিব। এখানে আপনার হেল্প সেন্টার আছে, আর এখানে আপনি হচ্ছে আপনার কন্ট্রাক্ট অ্যাড করতে পারবেন, মানে ওয়েবসাইটের সাথে আমাদের কাছ থেকে অ্যাপও বিল্ড করে নিতে পারবেন। অ্যাপ নিলে এক্সট্রা একটু খরচ আমাদের দিতে হয়, জাস্ট আমরা এক্সট্রা খরচ নেই, পুরো ওয়েবসাইটের দামটা নেই না। অ্যাপ নিলে আপনার মেম্বার এখান থেকে অ্যাপও ডাউনলোড করতে পারবে, তারপরে হচ্ছে অ্যাপ থেকে আপনার মেম্বার কাজ করতে পারবে। চাইলে টিউটোরিয়াল অ্যাড করতে পারবেন, ওয়েবসাইটে কীভাবে কাজ করবে সেই টিউটোরিয়ালগুলো এখানে অ্যাড করতে পারবেন। জয়েন আস বা কন্ট্রাক্ট, এখানে গেলে আপনার মেম্বার আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। এবং আমরা যদি প্রোফাইল অপশানে যাই, যা দেখেন এখানে হচ্ছে আপনার ডিপোজিট, ইনভাইট, উইথড্র অপশানগুলো থাকবে এবং আপনার ব্যালেন্স কত সেটা আপনি এখানে দেখতে পাবেন। ওয়েবসাইট আপনার ইউএসডিটি বা বিডিটি যে কোনো কারেন্সিতে আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এবং হচ্ছে আপনার এই ওয়েবসাইটটা কিন্তু সম্পূর্ণ ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ওয়েবসাইটটা আমি এখন পিসি থেকে দেখাচ্ছি, পিসি থেকে দেখাতে গেলে আমার একটু সুবিধা হয়, সেই জন্য আমি পিসি থেকে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে ওয়েবসাইটটা কন্ট্রোল করবেন। বাট এই ওয়েবসাইটগুলো কিন্তু শুধুমাত্র আমরা ফোনের জন্য ডেভেলপমেন্ট করে থাকি। এবং এখানে একটা নতুন ওয়েবসাইট আমি নতুন একটা অপশান বিল্ড করছি, যেটা হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার। এই অপশানটার কাজ হচ্ছে আপনার একজন মেম্বার আরেকজন মেম্বারের অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবে। চাইলে এই অপশানটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে অ্যাড করে রাখতে পারবেন এবং যখন ট্রান্সফার করবে সেখান থেকে একটা ভ্যাটও কেটে নিতে পারবেন আপনার ইচ্ছা মতন। এই অপশানটা অনেকে চান, তো শুধুমাত্র তাদের জন্য এই অপশানটা। এবং পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবে এবং কত টাকা সে কমিশন পেয়েছে বা deposit history, withdraw history, my টিমে গেলে কতজনকে রেফার করছে, সমস্ত কিছু সে এখান থেকে দেখতে পাবে। আর যদি আমি একটু আপনাদেরকে একটু লগ আউট করে দেখাই, লগ আউট করে জাস্ট এখানে যাবো আমরা, লগ আউট করে নেই। লগ ইন করার অপশান হচ্ছে জাস্ট তার ইউজার নেম এবং পাসওয়ার্ড এসে লগ ইন করতে পারবে। এবং রেজিস্টার করার জন্য এখানে তার first name, last name, user name, email, number এবং পাসওয়ার্ড দিয়ে সে রেজিস্টার করতে পারবে। তো এইটা ছিল আপনার ওয়েবসাইটটা। এবং অ্যাডমিন প্যানেলটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই পুরো অ্যাডমিন প্যানেলের লুকটা এমনই হবে এবং এইটা কিন্তু আপনি ফোন থেকে কন্ট্রোল করতে পারবেন। এবং ওয়েবসাইট এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমি কিন্তু পোস্ট করে দিয়েছি। এখান থেকে কিন্তু আপনারা এসে ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা দেখলে কীভাবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করবেন সেটাও আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু সবই আমি আপনাদের জন্য ফ্রি করে রাখছি। এবং আমি দেখি যে ভিডিওটা এত বড় হয়েছে কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখেন না, পুরো ভিডিওটা দেখে আসবেন। তাহলে কী হবে কি যে আমি কী কী বলছি সেগুলো আপনারা বুঝতে পারবেন এবং ওয়েবসাইটটা ভালো হবে কি খারাপ হবে সেগুলোর বিষয়ে একটা একটা আইডিয়া পেয়ে যাবেন। জাস্ট ভিডিও দেখলেন, তার সাথে তারপরে আমার সাথে যোগাযোগ করলেন, ওইটা করবেন না। এবং যারা ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো, ওখান থেকে আমার নাম্বারটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু একটা অ্যাডমিন প্যানেল অনেকগুলো ফোনে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা না। যার কাছে পাসওয়ার্ড থাকবে সেই কিন্তু হচ্ছে এই অ্যাডমিন প্যানেলটা তার হাতে চলে যাবে এবং আপনারা পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন। এই যে প্রোফাইলে উপর ক্লিক করবেন, এখান থেকে পাসওয়ার্ডটা আপনার চেঞ্জ করে নেবেন, আমি যে পাসওয়ার্ডটা দিব। আর যে প্ল্যানগুলো এখান থেকে প্ল্যানগুলো কাস্টমাইজেশন করতে পারবেন। তারপর যে অ্যাডগুলো, সেই অ্যাডগুলো এখান থেকে আপনারা হচ্ছে ঠিকঠাক করে নিতে পারবেন। তারপরে যে আপনার নগদ বিকাশ নাম্বার, এখান থেকে কিন্তু নগদ বিকাশ নাম্বার অ্যাড করতে পারবেন। মানে সমস্ত কিছু আপনারা অ্যাডমিন প্যানেলে করতে পারবেন। ওই যে ভিডিওটা দিয়েছি না, ওই ভিডিও দেখে আপনারা কিন্তু এগুলো কাস্টমাইজেশন করতে পারবেন। তো আমি আর ওগুলো দেখিয়ে দিচ্ছি না, ওগুলো আপনারা ওই ভিডিও ফ্রি, যেহেতু ভিডিওটা আমি ফ্রি করে দিয়েছি সবার জন্য, তো ওখান থেকে আপনারা ওইগুলো একটু দেখে নেবেন। এবং ওয়েবসাইটের ডিজাইনটা হচ্ছে এইটা। এই ডিজাইনটা আমাদের রিসেন্টলি করা বলে একটু দামটা বেশি হতে পারে, তবে দামটা আস্তে আস্তে কমে যাবে, কোনো সমস্যা নাই, আমি কমিয়ে দিব। কিন্তু এখন ডোমেইন হোস্টিংয়ের দামটাও তো বেড়ে গেছে, সেই জন্য ওয়েবসাইটের দামটা আমাদের একটু বাড়াতে হয়েছে। এবং ওয়েবসাইট নেওয়ার জন্য কিন্তু আপনার একটা নামের প্রয়োজন হবে, কী নামে নেবেন সেই নামটা দিলেই হবে। এবং যাবতীয় সকল ডিটেলস আপনি কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে চেঞ্জ করতে পারবেন। আর আমাদের নিয়ম হচ্ছে, আমি প্রতিটা ভিডিওতেই এটা মেনশন করি যে আমাদের কাছ থেকে ওয়েবসাইট নেওয়ার জন্য প্রথমে কিন্তু আপনাকে অবশ্যই 50% পেমেন্ট করা লাগে, আর বাকি 50% পেমেন্টটা হচ্ছে আপনার ওয়েবসাইট দিয়ে দিব, এরকম সব কিছু দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, তারপরে আমাদের বাকি পেমেন্টটা করবেন। এবং ওয়েবসাইট বানাতে আমাদের বেসিক্যালি 2 থেকে 3 ঘন্টা টাইম লাগে, তার ভিতরে কিন্তু আপনি ওয়েবসাইট ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা যেহেতু সব কিছু দেখিয়ে দিই, তাই সেজন্য আমাদের কাছ থেকে কিন্তু আপনি নির্ভয়ে ওয়েবসাইট নিতে পারবেন। এবং যারা ওয়েবসাইট নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে আমি মেনশন করে রাখবো, ওখান থেকে কিন্তু আমার নাম্বারটা আপনারা অবশ্যই কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।